এবং না ঘুমিয়ে এক টানা 58 ঘন্টা একটা ভিডিও গেম খেলার পরে হঠাৎ মারা যান। নমস্কার, আগের ভিডিওতে আপনাকে বলেছিলাম যে আবেগ কি, কি কারণে আবেগের সৃষ্টি হয় এবং আবেগের পেছনের আসল প্রতিক্রিয়াটা কি। যদি আগের ভিডিওটা আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগে ওই ভিডিওটা দেখে আসুন, তাহলে আপনার বুঝতে অনেকটা সুবিধা হবে এবং আপনি অনেক ভালোভাবে শিখতে পারবেন, রাইট? তো এই ভিডিওতে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব যে ১ নম্বর, কেন আপনার মস্তিষ্কের কাজ আপনাকে খুশি করা নয়। ২ নম্বর, কিভাবে ডোপামিন নামক হরমোন আপনার আনন্দের সাথে তালগোল পাকিয়ে ফেলতে পারে। এবং ৩ নম্বর, কিভাবে HEDONIC ADAPTATION বা হেডনিক অভিযোজন কাজ করে। চলুন প্রথমত জেনে নিই যে কেন আপনার মস্তিষ্কের কাজ আপনাকে খুশি করা নয়, রাইট? আপনার মস্তিষ্কের প্রাথমিক কাজ আপনাকে কিন্তু খুশি করা নয়, বরং আপনার মস্তিষ্কের প্রাথমিক কাজ হলো আপনাকে বাঁচিয়ে রাখতে বেশি গুরুত্ব দেওয়া। সুতরাং আপনি যদি আনন্দে থাকতে চান তাহলে আপনাকে আপনার ইমোশনস বা আবেগগুলোকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, রাইট? এখন আমি আপনাকে বলতে চাইবো যে খুশি বা আনন্দ কি এবং কিভাবে এটা কাজ করে। তার আগে জেনে নিন যে কিভাবে ডোপামিন আপনার আনন্দের সাথে তালগোল পাকিয়ে ফেলতে পারে। এটা জানা খুব জরুরি যে ডোপামিন হলো একটা নিউরোট্রান্সমিটার। যখন ডোপামিন আপনার মস্তিষ্কের নির্দিষ্ট জায়গা থেকে বের হয় তখন ডোপামিন নামক এই নিউরোট্রান্সমিটার অন্যান্য ফাংশনগুলোর মধ্যে, অন্যান্য যে ফাংশন আছে ব্রেনে, সেই ফাংশনগুলোর মধ্যে একটা নির্দিষ্ট আচরণকে পুরস্কৃত করার ক্ষেত্রে একটা প্রধান ভূমিকা পালন করে। খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট, ভালো করে বোঝার চেষ্টা করুন। যে জায়গা থেকে এই ডোপামিন নামক নিউরোট্রান্সমিটারটা নির্গত হয় বা বের হয়, সেই নির্দিষ্ট জায়গাটাকে আপনি বলতে পারেন বিভিন্ন প্রকার আনন্দের কেন্দ্র বা centre of various types of happiness বা প্লেজার, রাইট? কখন ডোপামিন বের হয়? উদাহরণস্বরূপ যেমন ধরুন এক্সারসাইজ বা ব্যায়াম করার সময় এটা ঘটে, যখন আপনি জুয়া খেলেন, সেক্স করেন বা দুর্দান্ত কোনো একটা খাবার খান, খুব টেস্টি ধরুন কোনো একটা খাবার আপনি খাচ্ছেন, সেই সময় ডোপামিন নামক এই নিউরোট্রান্সমিটারটা নির্গত হতে পারে। তো ইত্যাদি সেই সকল সময়ে ডোপামিন নামক এই পার্টিকুলার নিউরোট্রান্সমিটারটা ব্রেন থেকে নির্গত হয় বা বের হয় বলতে পারেন। ডোপামিনের ভূমিকাগুলোর মধ্যে একটা হলো আপনি খাবারের সন্ধান যেন করতে থাকেন তা নিশ্চিত করা, যাতে আপনি অনাহারে মারা না যান, এবং আপনি যেন একটা সঙ্গীর সন্ধান করেন যাতে আপনি বংশ বৃদ্ধি করতে পারেন। ডোপামিন ছাড়া আমাদের প্রজাতি সম্ভবত এখানেই বিলুপ্ত হয়ে যেতে পারে। এটা বেশ ভালো জিনিস, তাই না? ঠিক আছে, তাহলে উত্তরটা শুনুন ভালো করে যে আদৌ এটা ভালো না খারাপ, রাইট? তো উত্তরটা হলো হ্যাঁ এবং না, অর্থাৎ ভালো এবং ভালো নয় দুটোই। ভালো করে বোঝার চেষ্টা করুন। এই ঘটনাটা ভালো হতে পারে, খারাপও হতে পারে, দুটোই হতে পারে, রাইট? আপনার ক্লিয়ার হয়ে যাবে এই ব্যাপারটা যখন আপনি বুঝতে পারবেন যে আজকের পৃথিবীতে এই পুরস্কার ব্যবস্থা অনেক ক্ষেত্রে কিন্তু অপ্রচলিত। এই পুরস্কার ব্যবস্থা মানে এই ডোপামিন নামক যে হরমোনটা, সেই হরমোনটা যে কারণে নির্গত হচ্ছে আমাদেরকে এই বিষয়গুলোকে করানোর উদ্দেশ্যে, সবসময় খাবারের সন্ধান করা বা আমাদেরকে সেক্সুয়াল আর্জ আমাদের মধ্যে তৈরি করা, এই কারণে যাতে আমরা বংশবৃদ্ধি করতে পারি, সব ক্ষেত্রে কিন্তু এই যে রিওয়ার্ডিং সেন্স আমাদের মধ্যে তৈরি হয় সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই অপ্রচলিত, মানে সেরকমভাবে কিন্তু এর প্রয়োজন অতটা নেই আজকের মডার্ন যুগে। অতীতে এগুলো হতো, অতীতে ডোপামিন আমাদের বেঁচে থাকার প্রবৃত্তির সাথে যুক্ত ছিল। আপনার ব্রেন থেকে ডোপামিনের মুক্তি বর্তমান যুগে এখন কৃত্রিমভাবে তৈরি করা যেতে পারে, বিজ্ঞান এটা বলছে, রাইট? আর্টিফিশিয়ালি কিন্তু ডোপামিন ব্রেন থেকে রিলিজ করানো যেতে পারে। এই প্রভাবের দুর্দান্ত একটা উদাহরণ হলো social media, যা সাইকোলজি বা মনোবিজ্ঞানকে ব্যবহার করে আপনার জীবন থেকে যতটা সম্ভব সময় চুষতে ব্যবহার করা হয়। আপনি কি এমন কোনো নোটিফিকেশন লক্ষ্য করেছেন যা ক্রমাগত পপ আপ হয়, ক্রমাগত আপনার মোবাইলে বা কম্পিউটারে পপ আপ হচ্ছে? কখনো লক্ষ্য করেছেন? এগুলো ডোপামিন নির্গত হওয়াকে ট্রিগার করতে ব্যবহৃত হয়, রাইট? এগুলো কেন ব্যবহার করা হয়? ডোপামিন নামক এই নিউরোট্রান্সমিটারটাকে নির্গত করতে ব্যবহৃত হয়, যাতে আপনি সবসময় তার সাথে কানেক্টেড বা সংযুক্ত থাকেন, এবং আপনি যত বেশি সময় কানেক্টেড থাকবেন বা সংযুক্ত থাকবেন, পরিষেবাগুলো তত বেশি অর্থ উপার্জন করবে। পর্নোগ্রাফি বা জুয়া খেলার ফলে ডোপামিনের নিঃসৃত হয়, যা এই ক্রিয়াকলাপগুলোকে অত্যন্ত আসক্ত করে তুলতে পারে, অত্যন্ত অ্যাডিকটিভ হয়ে যায় সেই কারণে। সৌভাগ্যবশত আমাদের এটা জানা দরকার যে আমাদের ভাগ্য হয়তো খুব ভালো যে আমাদের মস্তিষ্ক যখন যখন ডোপামিন নির্গত করে তখন তখন কিন্তু আমাদের উত্তেজিত হয়ে কোনো কাজ করার দরকার নেই। ভালো করে বুঝুন এই পয়েন্টটা, আমি আবার রিপিট করছি, খুব ইম্পর্টেন্ট। যখন যখন আপনার ব্রেন ডোপামিন রিলিজ করছে, ডোপামিন নামক এই নিউরোট্রান্সমিটারটা রিলিজ করছে, সেই সব সময় আপনাকে কিন্তু এক্সাইটেড হওয়ার দরকার নেই, খুব একটা উত্তেজিত হয়ে বা এক্সাইটেড হয়ে কোনো পার্টিকুলার কাজ করার কিন্তু দরকার নেই, রাইট? এটা একটা খুব ভালো একটা জিনিস আমাদের জন্য। তো জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনার বুঝতে সুবিধা হবে। উদাহরণস্বরূপ ক্রমাগত আমাদের ফেসবুক নিউজ ফিডগুলো যদি চেক করেন আপনি ফিল করবেন এই ধরনের ঘটনা ঘটবে, রাইট? তো ক্রমাগত এই জিনিসগুলো আপনার করার দরকার নেই। In case of Facebook for example, যে সমস্ত ফেসবুক নিউজগুলো আমাদের আসছে নিউজ ফিডে, সেগুলো কিন্তু ক্রমশ বারবার চেক করার দরকার নেই, কারণ এটা আমাদেরকে ডোপামিনের একটা আনন্দদায়ক অনুভূতি দেয়। যতবার আমরা ওগুলো করছি ততবার কিন্তু ডোপামিন রিলিজ হচ্ছে ব্রেন থেকে এবং একটা আনন্দদায়ক একটা অনুভূতি দিচ্ছে মনের মধ্যে।
আজকে সমাজ আনন্দের একটা উপায় বিক্রি করছে যা আমাদের দুঃখী বা আনহ্যাপি করে তুলতে পারে। আমরা ডোপামিনে ক্রমশ কিন্তু দিনের দিন আসক্ত হয়ে যাচ্ছি। তার কারণ বিজ্ঞাপনকারীরা আমাদের মস্তিষ্ক শোষণ করার কার্যকর উপায় খুঁজে পেয়েছে এবং আমরা সারা দিন একাধিকবার ডোপামিন নির্গত হওয়ার অনুভূতি গ্রহণ করছি এবং আমরা এটা পছন্দও করছি অ্যাট the same time. কিন্তু সেটাই কি প্রকৃত আনন্দ? এটা আমার একটা প্রশ্ন। আপনার কি মনে হয়? আপনি নিজেকে জিজ্ঞেস করুন, প্রকৃত আনন্দ কি এটাই যেটা আজকের ডেটে হচ্ছে? যেভাবে মানুষ social media তে আসক্ত হয়ে যাচ্ছে, যেভাবে মানুষ স্ক্রিনের সাথে অ্যাটাচড হয়ে যাচ্ছে, সেখান থেকেই কি প্রকৃত আনন্দ পাওয়া সম্ভব? উত্তরটা হলো একদমই না। উল্টে ডোপামিন আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক পরিণতি সহ সত্যিকারের আসক্তি বা addiction তৈরি করতে পারে। টিউলেন ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে যে যখন গবেষণায় অংশগ্রহণকারীদের আনন্দ কেন্দ্রকে সেলফ স্টিমুলেট বা স্ব উদ্দীপিত করার অনুমতি দেওয়া হয়, অংশগ্রহণকারীরা প্রতি মিনিটে গড়ে 40 বার করে সেই কাজ করেন। তারা খাবারকে ত্যাগ করে তাদের আনন্দ কেন্দ্রের স্টিমুলেশন বা উদ্দীপনাকে বেছে নিয়েছিলেন। এমনকি ক্ষুধার্ত অবস্থায় তারা খাবারও খেতে চাননি। লি সেউং শিয়প নামক সাউথ কোরিয়ার একজন ব্যক্তি এই সিন্ড্রোমের চরম কেস। 2005 সালের ঘটনা। 2005 সালে লি সেউং শিয়প মহাশয় খুব কম খাবার এবং জল খেয়ে এবং না ঘুমিয়ে এক টানা 58 ঘন্টা একটা ভিডিও গেম খেলার পরে হঠাৎ মারা যান। ওনার মৃত্যুর ঘটনার পরবর্তী তদন্তে মৃত্যুর কারণ জানা যায় যে ক্লান্তি এবং ডিহাইড্রেশনের কারণে ওনার হার্ট ফেলিওর হয় এবং মৃত্যুর সময় ওনার বয়স ছিল মাত্র 28 বছর। চিন্তা করতে পারছেন? আপনার আবেগকে নিয়ন্ত্রণ করার জন্য ডোপামিনের ভূমিকা এবং ডোপামিন কিভাবে আপনাকে আনন্দ দিয়ে প্রভাবিত করতে পারে তা বোঝা আপনার অত্যন্ত কিন্তু জরুরি একটা বিষয়। অ্যাটলিস্ট আজকের মডার্ন এজে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনার অবশ্যই জানতে হবে যে কিভাবে ডোপামিন আপনার আনন্দকে প্রভাবিত করে, সেই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটা জিনিস। আমার একটা প্রশ্ন আছে, আপনি কি আপনার মোবাইলে আসক্ত? আপনি কি আপনার কোনো স্ক্রিনে আসক্ত হয়ে আছেন? যে কোনো রকম স্ক্রিন হতে পারে, সেটা মোবাইল হতে পারে, ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে, অথবা হতে পারে আপনি অনলাইনে কোনো গেম খেলে খুব বেশি সময় খরচ করেন। বেশিরভাগ ক্ষেত্রেই এবং বেশিরভাগ মানুষেরই কিছু না কিছুতে আসক্তি বা addiction আছে। এটা কিন্তু একদম ধ্রুব সত্যি যে প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো জিনিসে কম বেশি addiction থাকবেই। কিছু মানুষের ক্ষেত্রে সেটা বাইরে থেকে পরিষ্কার বোঝা যায় যে আসলে তার addiction টা কিসে বা তার কিসে আসক্ত তিনি, সেটা বাইরে থেকে বোঝা যায়। কিন্তু অন্যদের ক্ষেত্রে বা সেই সকল ব্যক্তিদের ক্ষেত্রে যারা বাইরের জগৎকে এটা বুঝতে দেন না, তাদের জন্য এটা কিন্তু অনেকটাই সূক্ষ্ম, যে যাদেরকে আপনি বাইরে থেকে দেখে বুঝতে পারবেন না, তাদের ক্ষেত্রে এই আসক্তি বা addiction টা অত্যন্ত সূক্ষ্ম, রাইট? আমি এক্সাম্পল দিচ্ছি আপনাকে। উদাহরণস্বরূপ আপনি আপনার মানসিক দুশ্চিন্তার প্রতি আসক্ত হতে পারেন। খুব নর্মাল ব্যাপার যে আপনি হয়তো আপনার মেন্টাল কোনো স্ট্রেস চলছে, দুশ্চিন্তা চলছে, তাতে আপনি খুব বেশি আসক্ত হয়ে পড়লেন। আপনার আবেগগুলোকে আরও ভালোভাবে আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার আসক্তিগুলোর উপর নজর দেওয়া অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আপনার যে আসক্তিগুলো আছে সেই আসক্তিগুলো আপনার প্রকৃত আনন্দ কিন্তু কেড়ে নিতে পারে। আপনার অনেক রকমের addiction আছে, আমি বুঝতে পারছি, কম বেশি যে addiction ই আপনার থাকুক, আপনার যে আসক্তি বা অ্যাডিকশনসগুলো আছে সেগুলো কিন্তু আপনার প্রকৃত আনন্দ বা প্রকৃত যে খুশি সেগুলোকে কিন্তু কেড়ে নিতে পারে। এটা কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না। আপনি কি বিশ্বাস করেন যে একদিন আপনি আপনার সব স্বপ্ন পূরণ করবেন এবং অবশেষে আপনি খুশি এবং সন্তুষ্ট হবেন? তাহলে বলি যে সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম বা নেই বললেও চলে। আপনি হয়তো তা করতে পারবেন এবং আমি সেটাই আশা করি যে আপনি যেন সত্যি বাস্তবে সেই স্বপ্ন আপনার যা আছে সেটা পূরণ করতে পারেন এবং খুশি এবং সন্তুষ্ট হতে পারেন, সেটা আমি সেটাই প্রার্থনা করি। কিন্তু আপনি সবসময় খুশি এবং আনন্দে বেঁচে থাকতে পারবেন না। সবসময় মনে রাখবেন যে আপনার মন আপনার উপর বিভিন্নভাবে কৌশল করে যাচ্ছে এবং আগামী দিনেও আপনার মন এই কাজ করে যাবে। এটা আপনার মনে রাখা দরকার আছে। আপনার মন দ্রুত নতুন পরিস্থিতিতে খাপ খেয়ে যায়, আর এমনটা হওয়ার কারণ সম্ভবত ইভলিউশন বা বিবর্তন, এবং বেঁচে থাকার এবং বংশবৃদ্ধি করার জন্য আমাদের ক্রমাগত মানিয়ে নেওয়ার প্রয়োজন হয়। এই কারণেই সম্ভবত আপনি যে নতুন গাড়ি বা বাড়িটা চান তা আপনাকে কেবলমাত্র কিছুদিনের জন্য খুশি এবং আনন্দ দেবে, কিন্তু সারা জীবন ধরে যে আপনি তার থেকে আনন্দ পাবেন তা কিন্তু নয়। অর্থাৎ সারা জীবন ধরে আপনার সেই নতুন গাড়ি বা বাড়ি আপনাকে কিন্তু আনন্দ দিয়ে যাবে না, রাইট? একবার ভেতরের উত্তেজনা যদি বন্ধ হয়ে যায়, আমাদের ভেতরে অনেক রকমের সেন্সেশন বা উত্তেজনা তৈরি হয়, তো একবার যদি আপনার ভেতরের উত্তেজনা বন্ধ হয়ে যায় তাহলে আপনি পরবর্তী উত্তেজনাপূর্ণ জিনিসটার জন্য অটোমেটিক্যালি এগিয়ে যাবেন। এটা হিউম্যান সাইকোলজি। বিজ্ঞানের কাছে এই ঘটনাটা HEDONIC ADAPTATION নামে পরিচিত। আপনাকে একটা আকর্ষণীয় স্টাডির ব্যাপারে বলতে চাইবো যা সম্ভবত আপনার খুশি এবং আনন্দকে দেখার দৃষ্টিভঙ্গিকেই পুরোপুরি পাল্টে দেবে। এই স্টাডিটা পরিচালিত হয়েছিল লটারিতে পুরস্কার পাওয়া এবং প্যারাপ্লেজিয়া হয়ে গেছে এমন ব্যক্তিদের উপর, রাইট? দুটো গ্রুপের উপরে। প্রথম গ্রুপ যারা লটারিতে পুরস্কার বিজয়ী হয়েছিল এবং দ্বিতীয় যারা প্যারাপ্লেজিয়া হয়ে গেছিল যাদের, সেরকম ধরনের ব্যক্তিদের উপর। তো প্যারাপ্লেজিয়ার ব্যাপারে একটু বলে দিই। প্যারাপ্লেজিয়ার অর্থ হলো শরীরের নিম্নভাগের প্যারালিসিস, অর্থাৎ শরীরের নিম্ন অংশের প্যারালিসিস বলতে পারেন, রাইট? সুতরাং এই দুই প্রকার ব্যক্তিদের গ্রুপের উপরে স্টাডিটা হয়েছিল। কাদের উপরে তাহলে? একটা হচ্ছে যারা লটারিতে পুরস্কার বিজয়ী, আর একটা হচ্ছে যাদের প্যারাপ্লেজিয়া হয়ে গেছিল। এরকম দুই ধরনের ব্যক্তিদের গ্রুপের উপরে স্টাডিটা হয়েছিল।
দুই প্রকার ব্যক্তি, অর্থাৎ এক প্রকার ব্যক্তি যারা লটারিতে পুরস্কার জিতেছে এবং অপর প্রকার যাদের আর কি প্যারাপ্লেজিয়া হয়ে গেছে। তো এই স্টাডিটা হয়েছিল 1978 সালে। 1978 সালে এই যে স্টাডিটা পরিচালিত হয়েছিল, এই স্টাডিটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে কিভাবে লটারিতে পুরস্কার জেতা বা প্যারাপ্লেজিক হওয়া উভয়ই মনের আনন্দকে প্রভাবিত করে। তো দেখুন, আপনি এটা জানার পর অবাক হয়ে যাবেন যে স্টাডিতে দেখা গেছে এই বিষয়টা যে ইভেন্টের মানে ওই ঘটনাটার এক বছর পর লটারিতে যে ব্যক্তি পুরস্কার পেলেন এবং যে ব্যক্তির প্যারাপ্লেজিয়া হয়ে গেল, মানে শরীরের নিম্নভাগের যে অংশগুলো সেগুলো কিন্তু কাজ করছে না ঠিক করে, মানে এটা একটা বিরাট বড় একটা দুশ্চিন্তা এবং বলতে পারেন একটা মানসিক একটা অবসাদের কারণ হতে পারে একটা ব্যক্তির জীবনে। তো এই দু ধরনের ব্যক্তির গ্রুপ, তাহলে প্রথম গ্রুপ যাদের কাছে খুব আনন্দের ঘটনা, লটারিতে পুরস্কার পেয়েছে, এবং দ্বিতীয় গ্রুপ যাদের প্যারাপ্লেজিয়া হয়ে গেছে। তো এই দুটোই একটা ইভেন্ট, লটারিতে পুরস্কার দিচ্ছে এটাও একটা ইভেন্ট এবং প্যারাপ্লেজিয়া হয়ে যাচ্ছে এটাও একটা ইভেন্ট, অর্থাৎ ঘটনা। তো এই জিনিসটা জেনে আপনি অবাক হয়ে যাবেন যে এই ঘটনাগুলো ঘটার এক বছর পর উভয় গ্রুপই আগের মতো মনের অবস্থায় ফিরে গিয়েছিল। ভালো করে বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ঠিক এক বছর আগে যেমন তারা হ্যাপি বা আনহ্যাপি, অর্থাৎ মনের আনন্দে বা মনের দুঃখে যেমন তারা ছিল, এক বছর পরেও উভয় গ্রুপই আগের মতো ঠিক সেই একই রকম মনের অবস্থায় চলে গেছিল। আপনি ড্যান গিলবার্টের TED Talk the surprising science of happiness এই ইংরেজি ভিডিওটা দেখে এর সম্পর্কে আরও জানতে পারেন। আপনার ওই ভিডিওর লিঙ্কটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নেবেন কমপ্লিটলি। প্রথমে এই ভিডিওটা দেখে নিন, এটা দেখে নেওয়ার পর প্রয়োজন বোধ করলে ওই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, নিচে ডেসক্রিপশনে দেখতে পাবেন। সম্ভবত আপনি ভাবেন যে আপনি একবার কোনো কিছু একটা পেলে বা করলে আপনি খুশি হয়ে যাবেন, কিন্তু হ্যাপিনেস নিয়ে যে স্টাডিটার ব্যাপারে আলোচনা করা হলো তা প্রমাণ করে যে আপনি যা পাওয়ার পর বা করার পর আনন্দ এবং খুশি হয়ে থাকবেন ভাবছেন বা ভাবেন, তা কিন্তু সত্য নয়, তা একদমই সত্য নয়। আপনার সাথে যাই ঘটুক না কেন, আপনি নতুন ঘটনার সাথে খাপ খাইয়ে নেওয়ার পরে আপনি পুনরায় আপনার আগের মানসিক অবস্থায় ফিরে যাবেন, এটাই হচ্ছে সত্যি। আর এইভাবেই আপনার মন কাজ করে। তাহলে এর মানে কি? এর মানে কি এরকম দাঁড়াচ্ছে যে আপনি বর্তমানে যে অবস্থায় আছেন, যে মনের অবস্থায় আছেন, তার চেয়ে বেশি খুশি বা আনন্দিত হতে পারবেন না? এরকম কি? মোটেই না, একদমই তা নয়। এর মানে হলো এই যে ইন the long run বা দীর্ঘ সময়ে বাইরের জগতের ঘটনাগুলো আপনার মনের আনন্দ এবং খুশির স্তরের ওপর খুব কম প্রভাব ফেলে। এটা আপনাকে মনে রাখতে হবে। প্রকৃতপক্ষে the how of happiness নামক বইয়ের লেখক সোনজা লিউ বোমিরস্কির মতে আমাদের সুখের 50% বা 50% জেনেটিক্স দ্বারা, 40% বা 40% আভ্যন্তরীণ কারণ দ্বারা এবং মাত্র 10% বা 10% বাহ্যিক কারণ দ্বারা নির্ধারিত হয়। এই বাহ্যিক কারণগুলোর মধ্যে হলো আমরা অবিবাহিত বা বিবাহিত, ধনী বা দরিদ্র এবং সেই প্রকার এক বা একাধিক সামাজিক প্রভাব। এই বিষয়টা বুঝতে সাহায্য করে যে আপনার সুখের মাত্র 10% বা 10% বাহ্যিক কারণের সাথে যুক্ত, যেটা সম্ভবত আপনি যা ভেবেছিলেন তার চেয়ে অনেক কম। সবসময় মনে রাখবেন যে জীবনের প্রতি আপনার মনোভাব আপনার সুখকে প্রভাবিত করে, আপনার সাথে যা যা ঘটে তা কিন্তু নয়। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার বেঁচে থাকার প্রক্রিয়া আপনার আবেগকে নেগেটিভ বা নেতিবাচকভাবে প্রভাবিত করে এবং আপনাকে আপনার জীবনে আরও আনন্দ এবং সুখ অনুভব করা থেকে বিরত রাখে বা দূরে রাখে। তো আমি কিছু অ্যাকশন স্টেপস দিচ্ছি আপনাকে, খুব ইম্পর্ট্যান্ট অ্যাকশন স্টেপ, এগুলো মেনে চলার চেষ্টা করবেন। আর তার মধ্যে প্রথমত যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে, এই যে ভিডিওটা আপনি দেখলেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে লিখুন যে কোন তিনটে জিনিস, ভালো করে শুনুন, কোন তিনটে জিনিস আপনাকে ডোপামিনের শট দেয়, রাইট? সেই তিনটে জিনিসের ব্যাপারে আমাকে বলবেন যে কোন তিনটে জিনিস আপনাকে ডোপামিনের শট দিচ্ছে বা সেই ট্রিগার তৈরি করছে আপনার ব্রেনের মধ্যে। এবং দ্বিতীয়ত, অবশ্যই এই ভিডিওটা অন্যদেরকে শেয়ার করার চেষ্টা করবেন যাতে এই বিষয়ে অন্যরাও জ্ঞান অর্জন করতে পারেন। এবং আপনি যদি এখনও আমার চ্যানেল এবং আমার পেজের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে অবশ্যই যুক্ত হয়ে যান, যাতে আগামী দিনের যে ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো আমি দেব সেগুলো যাতে আপনি দেখতে পারেন এবং তার থেকে অনেক কিছু শিখতে পারেন। এবং এই সব বিষয়ের উপরে আমি অনলাইনে একটা ফর্মাল ক্লাস করাই যেটা অত্যন্ত পাওয়ারফুল, এখনও পর্যন্ত হাজার হাজার মানুষ অ্যাটেন্ড করেছেন এবং প্রত্যেকে উপকৃত হয়েছেন। এবং আপনি যদি এখনও আমার অনলাইন ক্লাসে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমার ক্লাস জয়েন করে যাবেন এবং ক্লাসের নিয়ম মেনে চলবেন। ক্লাসের নিয়ম যদি আপনি মেনে চলেন, যত দিন যাবে দেখবেন ক্রমশ আপনি চারিদিক থেকে উন্নত হতে থাকবেন। আমার অনলাইন ক্লাস জয়েন করার যে প্রসেস বা পদ্ধতি, এই ভিডিওর নিচে দেখবেন ডেসক্রিপশন অপশন আছে, এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে সেখানে ডিটেলসে দেওয়া থাকলো, ভালো করে ডিটেলসটা দেখে নেবেন এবং প্রয়োজনে অবশ্যই আমার অনলাইন ক্লাসে জয়েন করে যাবেন। এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।